ভাই, কিনে বসে রয়েছেন এটি?
ভাই এ তো কটা আপনার সারাউন্ডিং স্পিকার নিয়ে বসে রয়েছে, দেখেন তিনশো ষাট ডিগ্রি বেজের একদম কোয়ালিটি ভালো, আপনার একেবারে হাই স্পিড একটা কোয়ালিটি স্পিকার। কোনটা দেখাবো ওইটাই তো কুল পাইতেছে না, এত সুন্দর স্পিকার মোবাইল স্ট্যান্ড সহ, ঠিক আছে। আপনার একটা স্পিকার চালায় দেখায় আপনাদের, দেখেন সাউন্ডের কোয়ালিটিটা দেখেন, পুরাই তিনশো ষাট দুই হাজার এমএস ব্যাটারি, আঠারোশো থেকে দুই হাজার এমএস ব্যাটারি।
পুরো বিগ সাউন্ড, বিগ সাউন্ড।
হ্যাঁ, এটার আপনার একটা জিনিস আমি আপনাদের বলি, অনেকে তো অনেক স্পিকার কিনতে চায়, কিন্তু এরকম সিম্পল বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে তো কোয়ালিটিফুল একটা স্পিকার এই প্রথম বাংলাদেশে প্রথম। এলপির এই স্পিকারটার মধ্যে আপনার একটা আছে power button, short page, switch between wireless mode, F M, T F mode, U S B mode. তারপরে আপনার শর্ট পেজ আপনার প্রিভিয়াস বাটন, প্রিভিয়াস সঙ্গে যাইবেন, এর সঙ্গে যেতে পারবেন। তারপর আপনার পুশ করতে পারবেন, প্লে করতে পারবেন, প্লে বাটন সহ ইন্ডিকেটর আছে, পাওয়ার বাটন আছে। মোটামুটি একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে প্রিমিয়াম, একেবারে কোয়ালিটি ফুল একটা ডিজাইন। এই জিনিসগুলো যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কিংবা সরাসরি Mawa Trade International যোগাযোগ করতে পারেন। আমি একটা ভিজিটিং কার্ড আপনাদের শো করে দিই, দেখেন সরাসরি Mawa Trade International একেবারে প্রিমিয়াম, একেবারে কম রেটে। আজকে রেটটা আমরা আপনার মাত্র দুই হাজার টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুই হাজার টাকায়। যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আপনারা নিতে পারবেন, অল ওভার বাংলাদেশ। একটা প্রোডাক্ট একেবারে ক্যাশ অন ডেলিভারি, আপনি হাতে পাইবেন, দেখবেন, বুঝবেন, তারপরে টাকা দিবেন। দেখেন কত সুন্দর একটা স্পিকার, কত সুন্দর একটা প্যাকেজিং করা আছে, তিনশো ষাট ডিগ্রি সারাউন্ড স্পিকার। আপনার চার্জ ব্যাকআপের জন্য ইউএসবি টিউএসবি সব দিক দিয়ে পারফেক্ট। টিভিতে বা আপনার যারা বড় এলইডি টিভিতে লাগাইবেন তাদের জন্য খুব সুন্দর একটা সুবিধা আছে, যে কোনো জায়গায় থাকবে। একেবারে সুন্দর মুভিং, অনেক সুন্দর এই স্পিকারটা, মাত্র দুই হাজার টাকায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পাইবেন।